অনিকেতের চোখে ধুলো দিয়ে শ্যামলীকে মরণ ফাঁদে আটকে ফেললো অরুনাভ। হ্যাঁ বন্ধুরা, kon gopone mon bheseche সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। শ্যামলী যখন পার্সেলটা নেয় তারপরে শ্যামলীর মনে পড়ে যায় যে অরুনাভ যখন চাল ছেলেছিল তখনও এই পার্সেলেরই বাহানা বানিয়েছিল। এই কথাটা মনে করে শ্যামলী যখন কিছু একটা জিজ্ঞাসা করতে যাবে তখনই শ্যামলীর মুখে স্প্রে করে শ্যামলীকে অজ্ঞান করে দেয়। এরপর শ্যামলীকে অজ্ঞান করে একটা বড় ব্যাগের মধ্যে ঢুকিয়ে দেয় শ্যামলীকে। শ্যামলীকে ওখান থেকে ব্যাগের মধ্যে ভরে নিয়ে বেরিয়ে আসে। যখন সিকিউরিটি জিজ্ঞাসা করে তখন তারা বলে যে পার্সেল দিচ্ছিল তাই দেরি হয়ে গেছে। এরপর সিকিউরিটি তাদের সই নিয়ে ওখান থেকে ছেড়ে দেয়। তারা তখন তাড়াহুড়ো করে ওখান থেকে গাড়িতে উঠে পড়ে। এদিকে অরুনাভ আর তৃষা জানতে পারে যে তাদের কাজ সারা হয়ে গেছে। এদিকে অনন্যা বারবার শ্যামলীকে ফোন করতে থাকে, কিন্তু শ্যামলী কোনোভাবেই ফোনটা রিসিভ করে না। তাতে অনন্যা চিন্তায় পড়ে যায়। তখন অনিকেতকে জিজ্ঞাসা করে যে শ্যামলী ফোনটা রিসিভ করছে না কেন? তখনই অনিকেত বলে নিশ্চয়ই কাজের মধ্যে ব্যস্ত আছে তাই রিসিভ করছে না, ওইসব নিয়ে চিন্তা করো না, দেখবে সব কিছুই ঠিক আছে, কালকে অফিসে তো দেখাই হচ্ছে। এরপর অনিকেত আর অনন্যা শুয়ে পড়ে। কিন্তু রাত্রে যখন হঠাৎ করে কুকুর ডাকতে শুরু করে সেই কুকুরের আওয়াজেই অনিকেতের ঘুম ভেঙে যায়। অনিকেত বলে যে আমি একবার বাইরে থেকে ঘুরে আসি অনন্যা, দেখি কিছু একটা হয়েছে মনে হয়। এরপর অনিকেত মন্দারকে ডেকে নিয়ে বাইরে যায়, কিন্তু অনিকেত আর মন্দার কোথাও কিছু দেখতে পায় না। কিন্তু একটা বক্স বারবার দেখা দেয় চোখের সামনে। অনিকেতের কিছু একটা মনে হয়, কিন্তু সে কি ভাবছে সেটা নিজেই বুঝতে পারে না। এরপর অনিকেত আর মন্দার কিছুই না দেখতে পেয়ে বাড়িতে ফিরে আসে। এর পরের দিনেই অনিকেত আর অনন্যা যখন অফিস যায় সেখানে গিয়ে জানতে পারে যে শ্যামলী অফিসে আসেনি। অনন্যা আর অনিকেতের মনের মধ্যে একটা খটকা লাগে। তখনই অনন্যা বলে যে আমার কিন্তু বিষয়টা ভালো লাগছে না, কালকে থেকে ফোন করছি আমি শ্যামলীকে, কিন্তু ফোনটা তো রিসিভই করছে না। অনন্যা আর অনিকেত ঠিক করে যে শ্যামলীর ফ্ল্যাটে যাবে। তাদের সাথে এসে হাজির হয় মন্দার। শ্যামলীর ফ্ল্যাটে এসে দেখে যে শ্যামলী কোথাও নেই, যেখানে যে জিনিসগুলো যেই অবস্থায় ছিল সেই অবস্থায় পড়ে রয়েছে, আর সেখানে একটা পার্সেলও পড়ে রয়েছে। চারিদিকে খোঁজার পর যখন শ্যামলীকে পায় না, এসে সিকিউরিটিকে জিজ্ঞাসা করে। তখন সিকিউরিটি জানায় যে সে কালকে দুপুরে ঢুকেছে কিন্তু আর তো বেরোয়নি। এরপর অনিকেত বলে যে আর কি কেউ এসেছিল? তখন সেই লোকটি জানায় যে দুটো ডেলিভারি বয় এসেছিল, শ্যামলী ম্যাডামের সাথেই দেখা করছিল। এটা শুনেই তখনই অনিকেত বলে যে কিছু প্রমাণ রয়েছে। এরপর লোকটি খাতা দেখায় আর ফোনেতে সিসি ক্যামেরাও দেখায় যে সিসি ক্যামেরায় ভিডিওতে দেখা যায় যে লোকগুলি খালি ব্যাগ নিয়ে ঢুকেছিল ওই ফ্ল্যাটে, কিন্তু যখন বেরোচ্ছে ভারী একটা ব্যাগ পিঠে নিয়ে বইতেই পারছে না। সেটা দেখেই অনিকেতের মনে হয় যে শ্যামলী নিশ্চয়ই কিডন্যাপ হয়েছে, নাহলে এই ব্যাগটা এত ভারী দেখাচ্ছে কেন? তখন মন্দার বলে যে হ্যাঁ, ব্যাগটার যা সাইজ দেখে মনে হচ্ছে একটা মানুষই ঢুকে যাবে। এদিকে অরুনাভ আর তৃষা খুব খুশি হয় যে শ্যামলী এবার পৃথিবী ছেড়েই চলে যাবে, ও আমার দিকে জোড়াবাড়ি থেকে তাড়িয়েছিল আর আমরা ওকে এই পৃথিবী থেকেই একদম ভ্যানিশ করে দেবো। এদিকে ও তৃষা বলে যে এইভাবে শ্যামলীকে তিলে তিলে মারার কি দরকার ছিল, একবারেই তো গুলি করে গঙ্গাতে ভাসিয়ে দিলেই ফুরিয়ে যেত।
কিন্তু অরুনাভ বলে যে না, শ্যামলী তো অনিকেতকে ভগবান মনে করে, দেখি না তার ভগবান তাকে বাঁচাতে পারে কিনা। শ্যামলী তিলে তিলে মরবে অনিকেতেরই চোখের সামনে, কিন্তু সে কিছুই করতে পারবে না। সো বন্ধুরা, আমার তো মনে হয় অরুনাভ শ্যামলীকে অজ্ঞান করে ওই ডাস্টবিনের মধ্যেই ভরে রেখেছে, যেটা অনিকেত বুঝতেও পারছে না।
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।